আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, এই জগতে একটা কথা মনে রাখবেন, যে ভালো মানুষ সে আপনাকে ভালো বলবে, যে খারাপ মানুষ আপনাকে সে সেই নজরেই দেখবে। বন্ধুরা, আজকে সরাসরি সৌদি আরব থেকে আমার এক বাবা সরাসরি আমার দরবার শরীফে চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। এর আগে তার ট্রিটমেন্ট করেছিলাম, আলহামদুলিল্লাহ সে আবারও আসছে, নতুন করে তার ট্রিটমেন্ট করব। তার বাড়ি কিশোরগঞ্জে। আমরা সরাসরি সেই বাবার সাথে কথা বলবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমার প্রত্যেকটা ভিডিও নকল করে কিছু প্রতারক প্রতারণা করছে। আমরা সরাসরি কয়েকটা নাম্বার আপনাকে দেখা আপনাদেরকে দেখাবো। এই নাম্বারগুলো আপনারা সরাসরি দেখে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, তারপরে টাকা পয়সার লেনদেন মানুষের সাথে অযথা করবেন না। এবার আমরা সরাসরি কথা বলবো সেই বাবার সাথে। আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম।
বাবা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কবে আসছেন
আমি সৌদি আরব থেকে আসছি কালকে রাত একটা বাজে।
বাবা? এখন আপনি দেশের বাড়ি যান নাই তো?
আমি আমার দেশে বাড়িতে যাই সরাসরি আপনার কাছে চলে আসছি বাবা।
বাবা, কি সমস্যা আপনার ছিল বলেন তো?
আমার অনেক ধরনের বিভিন্ন ধরনের সমস্যা, কাজ কাম করতে পারি না, ঘুম হয় না, তারপরে মনে করলেন যে ভিতরে অস্থির অস্থির লাগে, তারপরে মনে করলেন যে শরীর একবারে মাইরা আনে, খানা দানা কোনো কিছু করতে পারি না, কাজ কামে গেলে ভাল লাগে না, অনেক প্যারাশনের মধ্যে আছি বাবা।
আপনি তো নিজেই এস্টাবলিশ একজন মানুষ দেশের বাইরে, তাই না?
জি।
তো কতদিন ধরে আপনি সৌদি আরবে আছেন?
আমি আজকে যাবত তিন বছর যাবত
বাবা, আপনি তো জানেন যে আমাদের ভিডিওগুলো নকল হচ্ছে, তাই না? কিছু প্রতারক প্রতারণা করছে, আপনি নিজেও হয়েছেন।
কিছু প্রতারক, আমি প্রতারণা হয়েছি, আমি নিজেও হয়েছি, আমি দুবার প্রতারণা হয়েছি বাবা।
বাবা, আপনি আপনার প্রবাসী ভাইদের অবশ্যই বলবেন তারা যেন আমার ভিডিওগুলো শেয়ার করে দেয়, অন্যান্য ভাইরা যেন প্রতারিত না হতে পারে।
জি বাবা, আমি আমার উদ্দেশ্য করে বলছি আমাদের প্রবাসী ভাইদেরকে, সৌদি আরবের সবাইকে ভাইদেরকে বলছি যে বাবার সাথে কথা বললে ভিডিও ফোনে সবাই কথা বলে বাবার সাথে চিকিৎসায় নেবেন। কিন্তু আমিও অনেক দুবার আমি প্রতারণা হয়েছি, এক এক দুবার সাথে বাবা প্রতারণা হয়েছি। বাবার সাথে কথা বললে ভিডিও ফোনে, বাবার সাথে কথা বললে ভিডিও ফোনে কথা নিয়ে চিকিৎসা করা নেবেন।
কিশোরগঞ্জ কোন জায়গায় বাসা আপনার?
আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা, মিঠামইন থানা, ইসলামপুর আলগাহাটি।
আল্লাহু আকবার।
আমি এই এই সমস্যা আজকে যাবৎ চার বছর যাবৎ এই সমস্যার মধ্যে আমি আছি, এই সমস্যার মধ্যে আছি। এখন মোটামুটি আপনার কাছ থেকে আয়া চিকিৎসা নিয়েছি, মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আরও ভালো লাগবে। আপনাকে একটু সময় নিয়ে আপনার চিকিৎসাটা করতে হবে। ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আবার স্বাভাবিক জীবনযাপন করবেন আগের মতো। কোনো টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা নেবেন না। আপনাকে যেটা আমি একটু আগেই বলেছি, সৃষ্টিকর্তার কাছে নিজেকে ছেড়ে দেবেন, বলবেন মালিক আমার ভুল অপরাধ ক্ষমা তুমি করে দাও। আমি যা কিছু করছি সব কিছুর জন্য আমাকে ক্ষমা করে দাও এবং সামনের ভবিষ্যৎ আমার জীবনটাকে তুমি সুন্দর করে দাও এবং সুগম করে দাও। ইনশাল্লাহ বাংলাদেশ সহ পৃথিবীর যত ভাই এবং বোনেরা এই ভিডিও দেখবে সবাই আপনার জন্য দোয়া করবে। আল্লাহ যেন সকলের মনের আশা আল্লাহ পূরণ করে এবং আপনার জীবনের রাস্তা যেন সহজ এবং সরল করে দেয়, যে রাস্তায় আপনি চলতে চান। আল্লাহ আপনাকে হেদায়েত নসিব করুক, আপনার মনের আশা পূর্ণ করুক, আপনার পারিবারিক এবং আপনার যেসব শত্রু আছে তারা যেন দমন হয়ে যায়। সকল ফেসবুক বন্ধুরা আপনার জন্য দোয়া করবে, আমি এই কামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।